হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি আছে জিজ্ঞেস করো আগে।
চিংড়ি মাছটা ছাড়ানো হচ্ছে, দেখো বরফ হয়ে গেছে।
বরফ হয়ে রয়েছে জানো, করে অর্ডার নেয় আর ও নিয়ে নেয়, নিয়ে গিয়ে এবার যেদিন অর্ডার দেবে সেদিন না ও ডিসাইড করতে পারে না কটা কি অর্ডার আছে, তো এবার ফোন করতেই থাকে। তো এটাই কালকে হয়েছে।
না, কালকে বসাটা শুরু হয়েছে এইভাবে, আগে এতটা বসতো না, কাল থেকে পুরোপুরি এরকমভাবে বসতে পারছে।
না আগেই বস।
বাবা গুড মর্নিং বন্ধুরা, শর্মিলা সঞ্জীব ব্লগে তোমাদের সবাইকে welcome. আবারও প্রায় 7-8 দিন পর ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর দেখো সকাল <clears throat> সকাল ঘুম থেকে উঠেছি প্রায় 8টা বাজে। আর কালকে একটু ঠান্ডা খাওয়া হয়ে গেছিলো না, গলাটা ভারী হয়ে গেছে, ওই জন্য গলার ভয়েসটা এরকম লাগছে। আর দেখো এরাও ঘুম থেকে জাস্ট উঠেছে। এই যে
জাস্ট উঠিনি, অনেকক্ষণ হয়েছে উঠেছি। বলে জাস্ট উঠেছি।
কি জাস্টই তো দেখছি আমি তোমাকে।
কখন দেখছো তুমি? জাস্ট উঠলো, আমি ইয়ে করে বাবুর খাবার বাসনগুলো মাজলাম, নিজে ব্রাশ করলাম, চা করলাম, খেলাম।
আমি আসলাম 9টার সময়, তুমি তো
কি করে বলো তুমি? এতক্ষণ বসে চা খেলাম।
ও আচ্ছা। আর এই যে ছুটকি উঠে পড়েছে ঘুম থেকে, আর বাবু এ তো সবার আগে উঠেছে।
এ হচ্ছে সকালে ওই সূর্যি মামা উঠে যায় আর ওর ঘুম ভেঙে যায়, কারণ আমার ঘরে খুব আলো হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখন তো গরম পড়েছে, আমি সব পর্দা দিয়ে রাখি, জানলা অফ করি না, পুরো উঠে যায় এখন সকাল সকাল।
হুম। চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আজকের কি কি হতে চলেছে।
তো এখন তো ঘড়ির কাঁটায় বাজে 11:30, 11:30 বাজতে 10 মিনিট বাকি আছে। আর এখন আমার ঘরের কাজ তো সব হয়ে গেছে, মানে ঘর মোছা আর বিছানা কাঁথা যা তোলার থাকে সব তোলা হয়ে গেছে। তো এখন সব থেকে বড় কাজ, মানে সারাদিনের সব থেকে বড় কাজ হচ্ছে রান্না করা, সেটাই এখন আমার হয়নি। আর উপরে ঘরে গ্যাসটা তো আবার শেষ হয়ে গেছে, কাল শেষ হয়েছে। তো এখন তো হোলি চলছে, কালও ছিল আজকেও আছে, তো এখন তো আর গ্যাস পাওয়া যাবে না, তাই নিচের ঘরে গিয়ে আমাকে রান্না করতে হবে। তো প্রথমে আমি বাবুর জন্য এখানে খাবার নিয়ে নিয়েছি, ওর জন্য খিচুড়ি করবো আগে, যেটা আমি ভালো জলে ধুয়েছি। তো এখন আর আমার বাবুর এই ছোট্ট প্রেশার কুকারটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এটা কিনেছি এই কয়েকদিন হলো ওটা কিনেছি, কারণ আমার বাবু তো এখন সলিড খাবার শুরু করে দিয়েছে, মানে এখন ওকে খিচুড়ি দিচ্ছি, আপেল সেদ্ধ দিচ্ছি, তো যার জন্য না আমার টাইমে খুব সমস্যা হয়, তার জন্য ছোট্ট একটা প্রেশার কুকার কিনেছি। তো প্রেশার কুকার আমার আছে, ছোটো বড় সবই ছিল, একদম ছোটোটা এই একটাই, মানে একদম ছোটোটা ছিল না। তো এখন আমার বাবুর জন্য খাবার বসিয়ে তারপরে আবার ঘরে রান্না করব। তো ঘরে কি রান্না করব এখন আমি কিচ্ছু জানি না, আগে ডিসাইড করব, আগে যাবো নিচের ঘর। বাবুর জন্য খিচুড়িটা আগে সকাল সকাল করে দিচ্ছি, কারণ ওকে তো খাওয়াতে হবে টাইমে। আমরা তো একটু লেট হলেও কোনো ব্যাপার না, ওকে তো টাইমে খাওয়াতে হবে। আর আমার বাবুকে এমনি নুন খাওয়াবে না, তাই ওই জন্য বিট নুন নিয়ে এসছে। বাবু তো এখানে ঘুমাচ্ছে। আর এইদিকে হচ্ছে ছুটকি আজকে টিফিন করছিস কি? বিরিয়ানি। বিরিয়ানি, যেটা কালকে আমাদের হয়েছিল ঘরে, আর একটু বেঁচেছে, সেটা এখন আমি আবার বাসি বিরিয়ানি খাই না, কারণ গন্ধটা আমার ভালো লাগে না। ফ্রেশ বিরিয়ানি গন্ধ আর বাসি বিরিয়ানি গন্ধের মধ্যে একটা আমার কাছে তফাৎ লাগে, তো সেই কারণে আমি খাই না।
ছুটকিকে আর ছুটকির পাপাকে গরম করে দিয়েছি, ও নিচে খাচ্ছে আর ছুটকি এখানে এসে খাচ্ছে। তো চলো নিচের ঘরে তোমাদেরকে একবার নিয়ে যাই। হচ্ছে বাবুর জন্য যে খিচুড়িটা সেটা হচ্ছে, সিটি পড়ছে, আর ওদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে কড়াতে আমি তেল দিয়ে রেখেছি, রান্না বসাবো। আর তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ
কেমন লাগলো বাসি বিরিয়ানি?
বাসি ভালো। কি ডাকছে?
একা একা খেলো। আর
তুমি তো বলে খাবে না।
আমি উপর ঘর থেকে সবজি সব কেটে নিয়ে এসেছি, আজকে সেরকম কিছু রান্না করবো না। এই যে কালকের মাছের ঝোল আছে, এটা কালকে না পরশুর মাছের ঝোল, এটা ভাবছিলাম আমি খাবো না, ফেলে দেবো, কিন্তু ও বললো ও খাবে, তাই ওর জন্য গরম করবো। আর এখানে চিকেন আছে, যেটা কালকে চিকেন কষা রান্না হয়েছিল, তার মধ্যে কিছুটা চিকেন কষা রয়ে গেছে, তো এটাই হচ্ছে গরম করব। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ আছে, এটা হচ্ছে চিংড়ি মাছ পরশু দিনে রাখা, সেটা বাছা হয়নি, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে করব। তো এটাই হচ্ছে রান্না। তাতে করে ভাতটা হয়ে গেছে, উপর করে নিই আগে।
চিংড়ি মাছটা ছাড়ানো হচ্ছে দেখো।
হ্যাঁ, বরফ হয়ে রয়েছে জানো।
বাজু আমি
বাজবো বলে বাজবো।
তো কি চিংড়ি মাছটা বাছার পরপরই চলে এলাম বাসন মাজতে। এই বাসনগুলো কিন্তু কালকে রাতের ছিল, অনেকটাই বাসন বেশি বেরিয়েছে, মানে সারাদিনে যা খাওয়া দাওয়া হয়েছে, রান্নাবান্না হয়েছে, বাসন কিছুই মাজাটা হয়নি। তো সেই জন্য বাসনগুলো দেখো একসাথে এখানে আমি রেখে দিয়েছিলাম। আমি ভাবলাম শর্মিলা মাজবে, থাক আমিই মেজে দিই, ও তো বাবুকে খাওয়াবে, চান করাবে, আরও অনেক কাজ আছে, ওর রান্নাটা করবে। তো সেই জন্য আমি কী করলাম, বাসনটা নিজে গিয়ে মেজে দিলাম। ও জানেও না আমি বাসনটা মাজছি, ও জানলে কিন্তু আমাকে মাজতে দেবে না।
যেহেতু বাসনটা।
যেহেতু গতকাল হোলি গেছে, মানে দোলযাত্রা গেছে, তার জন্য আমার কিছু অর্ডার ছিল। সেই অর্ডারের বাসনগুলো কিছু কিছু ছোটোখাটো বাসনগুলো ঘরে একটা কোণে পড়েছিল, আর ইচ্ছে করছিল না মাজতে বা কিছু, মানে আমি ভাবলাম যে ঠিক আছে বিকেলবেলা মেজে নেবো। তো বিকেলবেলাও আর মাজতে পারিনি, পরের দিন সকালবেলা মাজলাম সেগুলো। মানে এখন ঘরের বাসন, কালকের ঘরের রান্নার বাসন, প্লাস মানে যে রান্নাবান্না করা হয়েছিল সেই বাসনগুলো।
এখন বাবুকে স্নান করানো বাকি আছে, আর এদিকে রান্না, এই রান্না হচ্ছে। এটা হচ্ছে অনেকক্ষণ ধরে হচ্ছে, যে কখন বসি আমি উপরে গিয়ে কাজ বাজ সেরে আসলাম, শুধু বাবুকে এখন স্নান করানোটা বাকি আছে। কাচার ছিল অনেক কিছু কাচলাম। আজকে এটা খাবে, আজকে এটা খাবে আর আমার কথা বলবে, বুঝলে?
অন্ধকারে অন্ধকারে দেখা অন্ধকার,
অন্ধকার নেই, যথেষ্ট আলো আছে, এবার কাঁপছে আলো।
এই দেখো আলো হয়েছে। ও
কালকে তো হোলি ছিল, আর আমাদের হোলিটা ভালোই কেটেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কিছু। বসা আসা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে মানে বাড়িতেই ছিলাম, এবার কি শেয়ার করবো, এই কারণে আর কিছু শেয়ার করিনি।
হ্যাঁ গরম বাইরে, মানে আমাদের খেলার কিছু ডিসাইড ছিল মানে ছিল না আর কি, মানে হোলি যে খেলবো আমরা সেটা ভাবিনি আগে থেকে।
হ্যাঁ
তা আমাদের ছোট্ট একটা অর্ডার ছিল, সেইটা নিয়ে অর্ডারটা একটার পর একটা বাড়তে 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 অনেকটাই বেড়ে গেছে।
একটা ও এই করে, দোকান যেদিন বন্ধ থাকে একটা দুটো করে অর্ডার নেয়, আর ও নিয়ে নেয়, নিয়ে গিয়ে এবার যেদিন অর্ডার দেবে সেদিন না ও ডিসাইড করতে পারে না কটা কি অর্ডার আছে, তো এবার ফোন করতেই থাকে।
ওইটাই দিতে দিতে
তো এটাই কালকে হয়েছে।
না, কালকে ওটা যাদের অর্ডার ছিল সব দিয়েছি, এক্সট্রা আরও চাইছিল আর কি, সেটা করেনি।
তো ভালোই কেটেছে এমনি। ও অর্ডার দিচ্ছিল, আমি উপরে কাজ করছিলাম, বাবু তো এখন হয়ে গেছে।
বেলা শেষে আগের আবির ছিল ওগুলো পুরো মাখিয়েছে আমাকে।
আগের বছর আবির ছিল, যেটা আমি আগের বছর আমি খেলিনি কিন্তু, কারণ আগের বছর হচ্ছে গ্রহণ লেগেছিল আর আমি ঘর থেকে একদম বেরোইনি। 10টায় ঢুকেছি ঘরে আর বেরিয়েছি 4টের পরে। তো এরা ছুটকির জন্য একটু আবির কেনা হয়েছিল, এরা খেলেছিল, সেই আবিরটাই এই বছরও আমরা মেখেছি, মানে আমরা তিনজনে খেলেছি আর কি। বাইরে কোথাও বেরোইনি, ঘরেই ছিলাম, একটু রান্না করেছি, ও বিরিয়ানি করেছিল, আর আমি চিকেন, না আমি করিনি, তুমি করেছিলে চিকেন। আমার রান্না করার কথা ছিল কিন্তু এ করেছে। তো কাজ বাজ সেরে এখন একটু বেরোচ্ছি, দুপুরবেলা যাই একটু ঘুরে আসি। আর এখন খাচ্ছি তরমুজ, এটা কিন্তু প্রসাদ কাকু দিল। তো এসছি স্টেডিয়ামে, ভাল লাগছে বেশ দুপুরবেলাটা।
এই হচ্ছে দোকান আমাদের, দেখো বন্ধ আছে আজকে। আজকে
আর আজকে তো হোলি, তো এই কারণে অনেকেই খেলছে রং, ওই যে খেলছে, দেখো একটু সবাইকে।
হ্যাঁ ওইদিকে দূরে খেলছে রং।
ওই রং নিয়ে আসলে আমরাও খেলতে পারতাম।
আর খেলার দরকার না, ভালো লাগে না বেশি গায়ে রং টং মাখতে, আর বেশি ভালো লাগে একটু আধটু ঠিক। কালকে খেলে ফেলেছি, আবার আজকে নিজেদের মধ্যে রং খেলা এরকম ভালোই লাগে না। চল জুস খাবে?
আমাদের এখানে না জুস করে, এই আমাদের দোকানের সামনেই, খুব ভালো লাগে। গেল বছর গরমে খুব খেয়েছি।
হ্যাঁ আজকে এখন যাচ্ছি খেতে।
তো এখানে গরমকালে এই জুসটা গরমকালে উনি বসে, তাছাড়া বসে না, একটু ঠান্ডা পড়লে বসবে না আর।
হুম,
ওখান থেকে গিয়ে।
কি জুস? হ্যাঁ এই তো বেলের শরবত খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি আছে জিজ্ঞেস করো আগে।
বেল আছে তো, ঠান্ডা আছে ভালো, এটা বেলটা আছে।
আম নেই, বেল। তো এখন আমি খাই বেলের শরবত। এখানে আমি বেশিরভাগ ম্যাঙ্গোটাই খাই।
আচ্ছা ঠিক আছে থাক, সেরকম থাক, খাও খাও।
তুমি খাবে না?
হুম, ওটা শেষ হয়ে গেছে এখন মনে হয়।
তাহলে এটা খাবো, আমি পরে খাবো। না আমি ফ্রেশটা খাবো,
না না খাও খাও, এটা ফ্রেশ আছে।
তুমি খাও। আমি এখন বানাবে সেটা খাবো। আমি এখানে ম্যাঙ্গোটাই বেশি খাই, পাকা পাকা আম পাকা।
হুম, এটা খেয়ে দেখো।
তুমি খাও।
না এটা বেল, বেল,
আচ্ছা দেখো, এটা আমি একদম খেয়ে দেখি, যদি ভালো লাগে খাবো, না কাঁচা আমটা খাবো।
বেলটা খেলে পেটটা পরিষ্কার হয়।
বেলটা আলাদা করার রকম টেস্ট, এইটা আলাদা রকম।
বাহ,
এটা হচ্ছে কাঁচা আম।
খাবো কাঁচা আম।
তো এখন আমরা দোকানের সামনে একটু বসে আছি, দোকান ওই যে আর আমরা এইখানে।
হ্যাঁ ওই পারে দোকান, ওই দেখো।
অবশ্য আজকে আর কালকে দোকান এই মানে শুনলাম এখানে এসে বলে এখানে দোকান বসতে দিচ্ছে না দুপুরবেলা, হয়তো ভালো করলাম না দোকানটা বন্ধ করে।
কিন্তু বানালে নষ্ট হতো, কারণ পুলিশ থেকে বসতে দেয়নি থানা থেকে, সব দোকান 6টার পরে।
আর এটা হচ্ছে ছুটকির জন্য নিয়েছি, এটা হচ্ছে বেলের শরবত।
আমি খেলাম, চুটকির জন্য নিয়ে গেল, ও খেলো কাঁচা আম।
আমি তো আমের খেয়েছি, আমেরটাও খুব সুন্দর টক, কিন্তু সত্যি কথা বলছি ইনি যা করে না, যে আরও তরমুজের জুস হয়, তারপরে পাকা আমের জুস হয়, আরও গরমে খুব করে।
কাঁচা আমটা বহুত টক, গরমে রিফ্রেশিংটা দারুণ। পাকা আম,
এইটা সবে শুরু করেছে, দুটো করছে এখন, লস্যিও করে, তো ভালো লাগে। আমি দোকানদারি করতাম আগের বছর যখন বাবু পেটে ছিল, দোকানদারি করতে দুপুরবেলা আসতাম, ওনার কাছ থেকে একটা করে জুস খেতাম, খেয়ে বাড়ি যেতাম। বলো, বাইরের ম্যাঙ্গো জুস খাওয়ার থেকে এনার কাছ থেকে, কারণ ইনি তো ডাইরেক্ট আম দিয়ে করে।
ভাল লাগে বেশ। এনারটা খাওয়া অনেক ভালো, কারণ বাইরের ডাইরেক্টটা তো, বাইরের দোকানে তো প্রিজারভেটিভ থাকে না, এদের
আগে ভাত খেতে বসে গেছে, আর আমিও ভাত বাড়ছি এই যে ছুটকির জন্য লাউ ঘন্ট। তোমাকে লাউ, তুমি লাউ ঘন্টটা এই লাউ দিয়ে আগে খেলে না, ঘন্ট না কি হয়েছে আমি জানি না, চিংড়ি মাছ দিয়ে।
লাউ চিংড়ি বলে।
হ্যাঁ, তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই বাবুর জন্য খাবার করেছি। এই যে আমার বাবু উঠে গেছে, ও ঘুমাচ্ছিল, ওকে আমি শুধু একটু দুধ খাইয়ে রেখে গেছিলাম। আমরা একটু বেরোলাম, স্টেডিয়াম থেকে ঘুরে এসেছি, তো এর মধ্যেও ঘুমিয়ে পড়েছিল। ও ঘুমানোর পরেই বেরিয়েছিলাম আর কি। তো এখনও উঠে গেছে, এখন ওকে ওর খাবার দেবো দুপুরবেলা, যেটা খিচুড়ি করলাম না, ওই খিচুড়িটাই। এই যে এটা একদম পেস্ট করা হয়েছে, আবার দানা দানা থাকলে খেতে পারে না, এটা আবার একটু দানা আছে, এই যে একটা কুমড়ো পেস্ট হয়নি, এটা মুখে পড়লেই ওক করবে। আর এই যে জল বাবুর এখানে রেখে দেবো, এখন ওকে খাইয়ে আবার স্নান করবো। তো তোমরাই এখন দেখো আমার দুপুরবেলাটা কিভাবে কাটে। ওর যদি দোকানে থাকে তবেও আমার এইভাবে কাটে, আর ও এখন নিচের ঘরে ও এখন শুয়ে আছে, একটু রেস্ট নিচ্ছে। আর আমি স্নান করে আসলাম, এখন অন্ধকারও হতে চললো। আমার এইভাবেই সময় কেটে যায় দুপুরবেলাটা। ওকে কোলে নিয়ে দোলাতে দোলাতে আমার পা ব্যথা হয়ে যায়, আমি ঘুমাই, আমি একভাবে ঝিমাতে থাকি ওকে কোলে নিয়ে দোলাতে দোলাতে, কিন্তু ও আর ঘুমায় না। তো আর কি ঘুম তো হলো না, আর এদিকে অন্ধকারও হয়ে গেছে, তাই উঠে চোখ মুখে জল দিয়ে সন্ধেটা দিলাম, দিয়ে এখন জামা কাপড়গুলো সব তুললাম। আর এই গরমকালে একদিকে কি ভালো, যতই জামা কাপড় কাচি না কেন সব কিন্তু শুকিয়ে যায় বিকেলের মধ্যেই, দুপুরের মধ্যেই শুকিয়ে যায়, কিন্তু একবারে বিকেলে সব জামা কাপড় তুলি।
তো যেখানে যেটা রাখার সেখানে সেটা এখন রাখবো। প্রথমে আমাদের জিনিসগুলো আলমারিতে রেখে দেবো, বাবুর জিনিস বাবুর জায়গায় রাখবো, বাবুর যেখানে জামা কাপড় থাকে। আর আমার বাবু কিন্তু এখনও খেলছে। তো এখন একটু চা খাবো। আসলে বাবু হয়ে যাওয়ার পর থেকে না আমার চাটা মানে একটা মানে যেন মনে হচ্ছে ওটা আমার এনার্জি ড্রিঙ্ক, এরকম একটা মনে হয়। সকাল হলে চা লাগবে, বিকেল হলেও চা। কিন্তু দুধ চাটা খাই না, কারণ দুধ চাটা খাওয়া ঠিক না শরীরের পক্ষে, তো তার জন্য আমি দুধ চাটা খাই না। কিন্তু আমি যখনই খাই লিকার চা খাই আদা দিয়ে। দুধ চা কখন খাই? যখন আমি বাইরে বেরোই তখন আমি দুধ চাটা খাই, কারণ বাইরের দুধ চাটা বেশ ভালো লাগে। কিন্তু আমি যে চাটা করি সেটা অতটা ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, বাড়িতে যদি কেউ আসে তখন যদি করি তখন আবার আমি খাই, মানে লিকার চাটা এখন আমার বেশি খাওয়া পড়ে আর কি।
এখন বাজে ঘড়ির কাঁটায় 7:30। আর আমাদের মানে কাজ বাজ তো এসে থেকে অনেকগুলোই করলাম আর কি। জামা কাপড় কাচা আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, যেগুলো কাচা হয় না সেগুলো কাচলাম। তারপরে এখন জাস্ট স্নান করলাম, মানে জাস্ট আধা ঘন্টা আগে 7টার সময় স্নান করলাম। আর করে এসে ওপরে এলাম, বাবু তো ঘুমাচ্ছিল, এই উঠেছে এখন।
ঘুমাচ্ছিল? তোমার ছেলে ঘুমায়?
ও ঘুমায়নি?
সবাই জানে, দেখেছে।
আমি জানি ঘুমাচ্ছিল।
কতক্ষণ বসে বসে ওর সাথে দুলে দুলে একটু ঘুম পাড়িয়েছি, উঠে গেছে।
হ্যাঁ, আর এই যে ছুটকি, এই জাস্ট উঠলো ঘুম থেকে, ঘুমায়নি।
আমি ঘুমাইনি।
আর এটা হচ্ছে এখন চা হচ্ছে, চা হচ্ছে এখন।
দাও তো মুখটা একটু মুছিয়ে দিই।
দেখো আমার গেঞ্জিতে কিরকম মুখ পোজাচ্ছে।
দুপুরবেলা খিচুড়ি খাইয়েছি, নাকের গোড়া একটু লেগেছিল, আমি খেয়াল করিনি, এখন দেখছি।
বাবা একটু একটু বসতে শিখেছে জানো, বাবু একটু একটু বসতে শিখেছে।
ও একটু বসাই, দাঁড়াও তোমার একটু দেখ।
হ্যাঁ বসা তো বাবা,
হারছে।
এই যে দেখো বসেছে, দেখো বাবু বসেছে। ও বাবা একা একা বসেছে। এটা কাল থেকে বসাটা শুরু হয়েছে এইভাবে, আগে এতটা বসতো না, কাল থেকে পুরোপুরি এরমভাবে বসতে পারছে।
আগেই বস।
বাবা হ্যাঁ, ভালো করে বসো, ভালো করে বসো। দেখলে বসা শিখেছে কি সুন্দর।
উল্টি খাচ্ছিস।
হ্যাঁ, তো আমি ইন্ডাকশানে একটু চা করলাম, বিকেল হলে একটু আদার চা।
আমি পাখাটা অফ করবো।
এখানে এখানে বসবে?
হ্যাঁ পাখাটা অফ করবো, ভালো হাওয়া ছাড়ছে বাইরে থেকে।
আচ্ছা। আর আমাদের ঘরে না সন্ধে হলেই এত হাওয়া ছাড়ে, সন্ধেবেলায় বেশি হাওয়া, সন্ধে
আমার জন্য করনি?
চা দুবেলা খেতে হবে।
থেকে সারা রাত হাওয়া, এত হাওয়া। এই পর্দা আমি রাতে দিয়ে রাখি, পুরো ড্রাম ট্রাম সব পড়ে যায় যদি
বললে ভালো না,
হ্যাঁ
খালি থাকে।
বললে ভালো না। তাই
ড্রাম পড়ে আমার বাবুর যে প্লেট ওখানে রাখা, প্লেট বাটি সব ওপাশে পড়ে যায়।
তুমি স্নান করলে এখন?
হ্যাঁ, এখন রেডি হয়েছি, বাবুকে খাইয়ে ওকে শুইয়ে রেখেছি, ও ঘুমাবে এখন। ছুটকি বাড়িতে আছে, একটু বেরোবো এখন, একটু যাচ্ছি একটা কাজে, সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে সবটাই। আজকে ব্লগে না হলেও তোমরা দেখতে পাবে খুব শিগগিরই কেন যাচ্ছি।
তো এখন ঘড়ির কাঁটায় 11টা বাজে, আর তখন তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা একটা কাজে বেরোচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কাজটা তো মিটিয়ে বাড়িতেও এসেছিলাম। এসে আমাদের এইখানেই রাধাকৃষ্ণের মন্দির আছে, যেখানে প্রত্যেকবার রং খেলায় খুব আনন্দ হয়, খাওয়া দাওয়া হয়। তো ভেবেছিলাম যাবো না, অন্য কোনো আগের বছর খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ারও করেছি আগের বছরের ব্লগে।
হোলি অন্নকূট খাওয়ায়, অন্নকূট। হ্যাঁ, আগের বছর ব্লগে
কিন্তু এই বছর কোনো ভাবছিলাম যাবো না, রান্নাও ছিল ঘরে ভাত, আসলাম সিঁড়ি থেকে হাঁপাবো না,
তো হাঁপাচ্ছে তো, এত খেয়ে নিয়েছে না অন্নকূটে গিয়ে এখন হাঁপাচ্ছে।
সত্যি কথা ভীষণ খেয়ে নিয়েছি। তো এবার খেয়ে দে এই জাস্ট আসলাম। আগের বছর 8:30টায় খেতে গেছি, বাড়িতে ঢুকেছি 9:30, আর এই বছর গেছি বাড়ি থেকে 10টায়। জানি না হঠাৎ করে ও বললো যে চলো যাই খেয়েই আসি, ফাঁকা আছে, তাই গেছি।
হ্যাঁ, এখন 11টা বাজে,
এখন 11টা বাজে।
11টা বাজে।
ভিড় হয় খুব,
ও।
বাবুও গেছিলো, ও শরীরটা ওরও ক্লান্ত হয়ে গেছে।
চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.